লিখতে কলম ভাঙিস খ লিখতে খরম চার বছর মেজাজ গরম সারা দুপুর করিস তোর চোখে এত বকি তবু কি তোর মাথায় কিছু ঢোকে এই শুনে রাখ লাস্ট ওয়ার্নিং সময় দিলাম ছ মাস এর মধ্যেই শিখতে হবে সন্ধি এবং সমাস ছ শুনে শুনেই আনন্দেতে দু তুলে নাচ্ছ এরপরে তো ঘুম ছোটাবে কারক বচন বাচ্চ বাংলা গ্রামার মানেই হল মাথার উপর খাড়া নত্য সত্য লিঙ্গ পুরুষ বিভক্তি বাগধারা পুজোর ছুটির দুমাস যেন নষ্ট না হয় হেলায় ভুলেও যেন না দেখি মনে দিয়েছিস খেলায় ব্যাপারটা কি দাঁড়িয়ে দেখছিস কি শুনি ছুটতে গিয়ে ব্যাকরণটা পাচ্ছিস না খুঁজে দেখ এইটুকুন তো বাড়ি বলে দেখি তোর কবের থেকে বইয়ের সঙ্গে আরি মিথ্যে মিথ্যে বকছো আমায় ভাবছো আমি বোকা বই তো কবেই কেটেছে ওই পোকা